আজকে আমরা class10-এর চ্যাপ্টার ওয়ানের fathers help এর lesson 1 মানে ইউনিট ওয়ানটা পড়ব। তো চলো শুরু করা যাক। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে এবং কমেন্টে জানাবে। আজকে আমি ইউনিট ওয়ানটা পড়ে শোনাই। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবে, তাহলে আমি আবার পুরো ইউনিটটা শেষ করে দেবো। বলছে, lying in bed, Swami realized with a shudder that it was Monday morning. Swami শুয়ে, বিছানাতে স্বামী শুয়ে চিন্তা করলো যে এটা সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday. এই কিছুক্ষণ আগে মনে হচ্ছিল যে এটা শুক্রবারের সকাল। Already Monday was here. ইতিমধ্যে সোমবার চলে এসেছে। He hoped he did not have to go to school. সে ভাবলো তাকে আজকে স্কুলে যেতে হবে না। At 9 o'clock, ঠিক 9টার সময়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন চিৎকার করে উঠলো, I have a headache, আমার মাথা ধরেছে। মাদার জেনারাসলি সাজেস্ট, মা তাকে করুণভাবে বলল, that Swami might stay at home, যে স্বামীকে বাড়িতে থাকা উচিত। At 9:30, when he ought to have been in the school prayer hall, ঠিক 9:30টার সময় যখন তাকে স্কুলে প্রেয়ার হলে থাকা উচিত ছিল, Swami was lying on the bench in mother's room. তখন স্বামী তার মায়ের ঘরে শুয়েছিল বেঞ্চের উপর। Father asked him, father তাকে জিজ্ঞাসা করলো, have you no school today? তোমার কি আজকে স্কুল নেই? হেডেক, মাথা ধরেছে। স্বামী রিপ্লাইড, স্বামী বলল, ওর বাবাকে বললো মাথা ধরেছে। Nonsense, dress up and go, headache. তখন তার স্বামীর বাবা বলছে, ননসেন্স, যত সব বাজে কথা, ড্রেস পরো এবং যাও, মাথা ধরেছে। Loaf about less on Sundays and you will be without a headache on Monday. যদি তুমি রবিবারের ছুটিতে এরমভাবে ঘোরাঘুরি করো, তাহলে তুমি কোনো দিনই সোমবারে মাথা ব্যথা ছাড়া স্কুলে যেতে পারবে না। এরকম ধরনের একটা কথা বলেছে বাবা। Swami knew how strict his father could be. Swami জানতো যে তার বাবা কত কঠোর হতে পারে। So he changed his tactics. তাই সে তার অজুহাত পাল্টে দিল। I can not go so late to the class. আমি ক্লাস এত দেরি করে যেতে পারবো না ক্লাসে। You will have to, তোমাকে যেতেই হবে। It is your own fault. এটি তোমার নিজের দোষ। What will the teacher think if I go so late? আমি যদি স্কুলে দেরি করে যাই তাহলে আমার টিচার কী ভাববে? Tell him you had a headache and so are late. তুমি তাকে বলবে তোমার মাথা ধরেছে, তাই তুমি এত দেরি করে স্কুলে গিয়েছো। He will scold me if I say so. তিনি আমাকে বকবেন আমি যদি এটা বলি।
Will he? তিনি বকবেন? Let us see. তাহলে আমাকে দেখতে দাও। What is his name? তার নাম কি? স্যামিউল। তখন স্বামীনাথন বলল, Samuel. Does he always scold the students? সে কি সবসময় ছেলেদের বকেন? He is a very angry man. সে খুব রাগী মানুষ। He is specially angry with boys who come in late. তিনি বিশেষ করে রেগে গেছেন যে ছেলেরা স্কুল দেরি করে আসতো। Would not like to go late so Samuel class. আমি স্যামুয়েল ক্লাসে দেরি করে যেতে পছন্দ করি না। If he is so angry, যদি সে খুব রাগী হয়, why not tell your headmaster about it? তুমি তাহলে তোমার হেডমাস্টারকে কেন বলো না? Say that even the headmaster is afraid of him. তারা সবাই বলাবলি করে যে এমনকি হেডমাস্টারও তাকে ভয় পেয়ে চলেন। তো এই ছিল ইউনিট ওয়ানের গল্প।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে কোন চ্যাপ্টারের ভিডিও চাও তোমরা।